সেভাবে করে সবকিছু আনতে হবে, ঠিক আছে? এটা একটা গেম, গ্রামের একটা স্কাউট গেম।
কি আম বা কি
হ্যাঁ, আমার জন্য ইয়ে নিয়ে আসো, আম পাতা, আম পাতা,
আম পাতা কই?
আম পাতা আনো, আম পাতা আনো।
আম পাতা, আম পাতা, আম পাতা।
এবার এবার কালো তাজবির টিকে গেছে, ওনার হাতে ফেল। এটা তো হয়েছে আম পাতা, তুই ফেল। তুকে কি লে লইছো? তুই আম পাতা আনো, আম পাতা না আনলে তুই ফেল। তাই দেখি দেখি, এটা আম পাতা আনছে, আম পাতা আনছে, তুমি দিচ্ছ, ঠিক আছে?
কি কি আতেন? আর মাথা, মাথা।
না না, আর আনা লাগতো না, এটা এবার শেষ। এবার এবার আনো বই পাতা, যাও বই পাতা আনো।
বই পাতা কই? কোনে?
তুমি খুঁজি লইতে, তোমার কি বলি জানো বনি।
ওই তো। বই পাতা, বই পাতা, বই পাতা, বই পাতা।
হা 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 হা, এবার তাজবির জিতে গেছে, তুমি ফেল এবার, ঠিক আছে?
আহ,
এ পাতা বেগুন একসাথে রাখি, দুইটা পাতা হইছে হবে, ঠিক আছে? এই দুইটা পাতা, দুইটা পাতা।
তিনটা পাতা।
এবার আনো না,
না কর তাদের আর আইনছি কতই?
এবার আনো সুপারি পাতা।
কোন
সুপারি পাতা কোনা, এটা তোমরা খুঁজে লইতে হইব।
কারামা তাই আমরা গই না। এটা দিতে না ভাই, এটা দিতে না।
এ দিচ্ছে কই, এত দিতে হইব, এটা ফেল, তুই ফেল, দে দে। এ তাজবির দিচ্ছে এবার, এবার দিচ্ছে তাজবির, এবার দিচ্ছে যে তুমি একটা হাত তোলো উপর দিকে, এটা এরকম এরকম করো।
এটা
দিচ্ছি আমি, দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে, তুই ফেল।
আর কি আইন,
আর কি, এবার ম্যাগনি গাছের পাতা আনো,
আর কি আইন? বেগুনি কোনায়?
কোন এগে জানে।
বেগুনি, বেগুনি। হ্যাঁ, আমাকে খুঁজি।
আচ্ছা এবার ম্যাগনি থাক, তোমরা ওই গাছ দুইজন সিরিয়াল খাড়াও, এই সিরিয়াল খাড়াও, এনে খাড়াও। ওই গাছ হিগে দড়ি আবার দেতা গাইতের ভেতরে দিচ্ছে, খাড়াও। এই ইগা ফেল, আবার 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 খাড়া, সুন্দর করে সিরিয়াল খাড়া, সুন্দর সেদিকে ফিরি খাড়া, এদিকে ফিরি খাড়া। আয় এক কইলে দৌড় দিবে, এক। তাজবির, তাজবির পাশ হইছে, তুই ফেল।
হবে।
দে আবার, আবার হাত, তোর বডি আছে কেন? আবার দেখা, দুই হাত দেখা, দুই হাত, দুই হাত এরকম কর। ওই আজকের খেলার মধ্যে দিচ্ছে কে? দিচ্ছে কে?
আইস
তাজবির দিচ্ছে, তাজবির। তারিখে ফেল, শেষ। দে দুই হাত উপরের দিকে তুলো এরকম, দুই হাত, দুই হাত। বিজয়ী, তুই ফেল, তুই বাঘ। আজকে খেলা এখানে শেষ, ঠিক আছে? তাজবির এক দৌড় দিয়ে বার দিকে চলে যা, যাও, দৌড় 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 দে, দৌড় দে, বার দিকে যা, এক দৌড় দিয়ে চলে যা, আর আইও লাগতো না, যা দৌড় দে, দৌড় না, খেলা লাগতো না, দৌড় দে।
না, আমাকে আমাকে। আমাকে।
হইছে।